হোয়াটসঅ্যাপে কিন্তু নতুন করে দারুণ একটা সিকিউরিটি আপডেট এসেছে, আর এই আপডেটের ফলে আপনি যার সাথে যত খুশি সারাদিন চ্যাট করতে পারবেন, বাট আপনার ফোনটাকে সে হাতে নিয়ে সারাদিন যতই ঘাটুক না কেন সে কিন্তু খুঁজে পাবে না যে আপনি কার সাথে চ্যাট করেছেন বা কি চ্যাট করেছেন। ইন্টারেস্টিং এই ফিচারটি কীভাবে কাজ করে সেটা দেখানোর আগে আমি আপনাদেরকে বলছি, হোয়াটসঅ্যাপের এই নতুন সিকিউরিটি আপডেটের ফলে কারো যদি সংসার ভাঙে সেটার জন্য কিন্তু AFR Technology মোটেও দায়ী নয়। ওকে, চলুন আপনাদেরকে আসলে দেখাই এই চ্যাট অপশনটা কীভাবে কাজ করে। ধরেন এই যে ভদ্রলোক আছে উপরে, ওনার সাথে আমি এখানে ক্লিক দিয়ে দেখি, এই যে দেখেন অনেক চ্যাট হয়েছে, উনি আমাকে অনেক ছবি পাঠিয়েছে, টেক্সট পাঠিয়েছে, আমিও কিছু রিপ্লাই দিয়েছি। এখন আমি চাচ্ছি যে তার সাথে চ্যাট করব, বাট এই চ্যাটগুলো যেন আমার ফোনটাকে হাতে নিয়ে কেউ না বুঝতে পারে। আর এটা করার জন্য এই যে দেখেন প্রোফাইল প্লাস নাম রয়েছে, এইটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পারবো চ্যাট লক নামে একটা অপশন রয়েছে, এটা কিন্তু অফ রয়েছে। এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর এখান থেকে বল lock this chat with face I D, যেহেতু আমার এটা আইফোন সো এটা ফেস আইডি দিয়ে কিন্তু আনলক হয়। আপনাদের এটা যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করেন তাহলে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, অথবা যদি আপনার পিন বা পাসওয়ার্ড দিয়ে থাকেন তাহলে সেটা দেখাবে। সো এই পাশে ক্লিক দিলে এটা কিন্তু অন হয়ে যাবে, মানে আপনাদের হয়তো পিন চাইতে পারে অথবা হচ্ছে আপনাদেরকে ফিঙ্গার দিয়ে এটাকে আবার অন করতে হতে পারে, ঠিক আছে। আমার এটা যেহেতু আইফোন সো ফেস দিয়ে এটা কিন্তু অলরেডি অন হয়ে গেছে। এখন আমি ব্যাক করে চলে আসি, এখন ব্যাক করে চলে আসি, ব্যাক করে চলে আসি, দেখেন এই ভদ্রলোকের আইডিটা কিন্তু এইখানে নেই। তার মানে আমি যে তার সাথে চ্যাট করেছি সেটা কোথা থেকে পাবো? একটু যদি উপরের দিকে লক্ষ্য করেন তাহলে দেখেন লক চ্যাটস নামে একটা অপশন রয়েছে, এখানে যদি ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর আমাকে এটা আনলক করতে হবে, ঠিক আছে। আনলক করার পর আমি এখানে যেতে পারবো। আমার এটা যেহেতু ফেস আইডি দিয়ে আনলক করতে হয় সো এটা কিন্তু অলরেডি আনলক হয়ে গেছে। আপনাদের হয়তো ফিঙ্গার অথবা পাসওয়ার্ড দিয়ে আনলক হতে হতে পারে। সো এটা আনলক করার পর কিন্তু আপনারা এখানে চ্যাটে এসে তার সাথে ইচ্ছা মতো চ্যাট করতে পারেন। তার মানে হচ্ছে আপনার ফোনটা কেউ যদি সারাদিন হাতে নিয়ে গেটে গুটেও দেখে, তারপরে আপনি গোপনে কার সাথে কী চ্যাট করেছেন সেটা কিন্তু বুঝতে পারবে না। ওকে, এখন একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে অনেকেই দেখবেন অ্যান্ড্রয়েড ফোনে অনেকেরই হয়তোবা এই লক ফিচারটা আসবে না, তাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ সবাইকে এটা একসাথে হোয়াটসঅ্যাপ দেয়নি। যাদেরকে দিয়েছে তারা ইউজ করতে পারবে, আর যারা যারা পাননি তাদের জন্য পরবর্তী কী নির্দেশনা রয়েছে সেটা আমি আপডেট পাওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই জন্য যারা যারা পাননি তারা আমাকে একটু কমেন্ট করে জানান যে কারা কারা আসলে পাননি। মূলত এই ছিল ফেসবুকের সিকিউরিটি আপডেট। I hope এই আপডেটটুকু আপনাদের ভালো লেগেছে বা অনেকেরই হয়তোবা কাজে লাগবে। সো গাইস, ভিডিওটি আর লেন্দি করবো না, আজকের মতো এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুকের টাইমলাইন শেয়ার করে দেবেন, এতে হয়তোবা অনেকেরই উপকার হতে পারে। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।